মোবারক।
ঈদ মোবারক সবাইকে।
আসো। আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এর আগের দিন আমরা বাংলাদেশ থেকে ইটালিতে এসেছি। আসতে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, একদম টায়ার্ড ছিলাম। পরের দিন সকালবেলায় আমরা এখন যাচ্ছি নামাজ পড়ার উদ্দেশ্যে। এই যে বাবুকে তারপরে হচ্ছে তাড়াতাড়ি করে লাগেজ থেকে বাবুর ড্রেস, বাবুর এই যে সুন্দর এই ড্রেস হিসাবে এগুলো নিয়ে এসেছিলাম দেশ থেকে, তো ঈদের ড্রেস পরিয়ে দিলাম। আর এই ড্রেসটা ওর খালামণি গিফট করেছিল। যাই হোক, ও অনেক খুশি, এখন নামাজ পড়তে যাবে মসজিদে এই জন্য। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
অনেক খুশি। ঈদ মানে আনন্দ।
যেহেতু আগের দিন মাত্র হচ্ছে বাংলাদেশ থেকে এসেছি ইটালিতে, তো এত ঘন্টা জার্নি করেছি। প্রথমে বাংলাদেশ থেকে গিয়েছি দুবাই, সেখানে ছিল প্রায় কত ঘন্টা জার্নি। তারপরে সেখান থেকে এসেছি ভ্যানিস, ভ্যানিস থেকে তারপর হচ্ছে আমাদের বাসা। সবকিছু মিলে টোটাল অনেক ঘন্টা জার্নি। এর পরের দিনে হচ্ছে ঈদ। তো ঈদের হচ্ছে তেমন আমরা একটা মানে একটা যে আয়োজন বা একটা যে কোনো একটা কিছু করা, ঈদের সেমাই টেমাই রান্না করা বা একটা সেই কোনো কিছু করতে পারি নাই, কারণ ওই দিন টায়ার্ড ছিলাম, আসতে আসতেই তো সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই যে পরের দিন সকালবেলায় আজকে আলহামদুলিল্লাহ ঈদটা আমরা একসাথে করতে পারছি, এটাই অনেক আলহামদুলিল্লাহ। আমরা এখন বাবু, বাবুর বাবা, আমি, আমরা একসাথে আছি। তো অনেকদিন পরে এই জায়গাগুলোতে হাঁটছি আর দেখছিলাম যে চারিদিকে কিন্তু অনেক সুন্দর ফুল ফুটেছে মাশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের সাথে আস্তে আস্তে আরো ব্লগগুলো শেয়ার করব। এই যে দেখুন, যেদিকে তাকাচ্ছি সেদিকে এখন দেখছি একদম ফুল দিয়ে ভরপুর হয়ে গিয়েছে। যে এই সময়টা হচ্ছে মানে এখন যে সময়টা, এই সময়টা আমার কাছে অনেক ভালো লাগে। প্রত্যেকটা বাড়ির আঙ্গিনাতে এখন ফুল দেখা যাবে, অনেক বেশি সুন্দর লাগে। তো অনেকদিন পরে প্রায় পাঁচ মাসের বেশি সময় দেশে থেকে এসেছি, তো আবার এতদিন পরে আসলাম, যে কারণে হচ্ছে সবকিছু আবার একটু অন্যরকম লাগছে। আবার চারিদিকে গাছপালা একদম পাতা পুতা দিয়ে তারপর হচ্ছে ফুল দিয়ে ভরে গিয়েছে, যে কারণে অনেক বেশি ভালো লাগছিল মাশাআল্লাহ। চারিদিকে এখন যেখানে তাকাচ্ছি না, প্রত্যেকটা বাড়িতে এরকম সুন্দর সুন্দর নানান রঙের ফুল ফুটে আছে। আর এখন সকালবেলা মানে চারিদিকের পরিবেশটাই একদম অন্যরকম। একটু হালকা হালকা ঠান্ডা বাতাস ছিল, কিন্তু এখন কিন্তু মোটামুটি গরম পড়ে গিয়েছে ইটালিতে। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম সকালবেলা একটা মনোরম পরিবেশে আমরা সবাই মিলে। আমাদের বাসার খুব কাছে কিন্তু হচ্ছে মসজিদটা রয়েছে। তো ভাবলাম যে একটু আপনাদের সাথেও শেয়ার করতে করতে যাই, যেহেতু অনেকদিন পরে হচ্ছে ইটালিতে এসেছি। আর অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, আপু ইটালিতে কবে যাবেন, ইটালির ব্লগগুলো দেখতে ভালো লাগে। এই যে এখানকার রাস্তাঘাটগুলো অনেক বেশি সুন্দর, চারিদিকে গাছপালা, অনেক অনেক বেশি পাখি, সবকিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগে। আমরা যে এরিয়াটাতে আছি এই সাইডটা কেন জানি অনেক বেশি সুন্দর। যারা আমার ব্লগ দেখেন তারা কমেন্ট করে জানান যে আপু আপনি ইটালির কোথায় আছেন, এই সাইডটা বেশি সুন্দর আপনাদের এই দিকটা। তো এই সাইডটা হচ্ছে গিয়ে ভ্যানিতোর ত্রেভিজো শহরের একটা এলাকা, আর ত্রেভিজো সাইডটাই কিন্তু অনেক বেশি সুন্দর। তো আমরা ত্রেভিজোর একটু ভিতরের দিকের একটা এলাকাতে থাকি। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ তো আমরা এখন যাচ্ছিলাম মসজিদের দিকে। এই যে গাছগুলো না, এই গাছগুলো প্রত্যেকটা বাড়ির মানে ম্যাক্সিমাম বাড়ির সাইড দিয়ে দিয়ে রাখে। আর এত পরিমাণে ফুল, মানে একবার তাকিয়ে দেখুন কি পরিমাণে, আর এত ঘ্রাণ। এই সাইড থেকে যখন যাবেন মনে হবে যে কোনো এক্সট্রা ঘরের জন্য যে হোম স্প্রে আছে এগুলো লাগবেই না, এত পরিমাণে ঘ্রাণ, ভালোই লাগে। তো চারিদিক দিয়ে হাঁটছিলাম আর চারিদিকে ফুলের ঘ্রাণ দিয়ে একদম মৌ মৌ ভরপুর। যাই হোক, তো ইনশাল্লাহ আপনাদের সাথে আস্তে আস্তে আরো শেয়ার করবো ব্লগগুলো। তো এই রাস্তাটা কেন জানি ভালো লাগে, মানে মসজিদে যাবার যে রাস্তা আছে, যে যেটাতে এখন হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা খুব ভালো লাগে, চারিদিকে গাছপালা আর মাঝখান থেকে একটা রাস্তা। তো এই তো আমরা চলে এসেছি আহ মসজিদের কাছে। তো মসজিদের ভিতরে আমি কিন্তু তেমন একটা ভিডিও করিনি। তো এই তো আহ আমরা খুবই লাকি যে আমাদের বাসার কাছে মসজিদ আছে, একদমই কাছে, এই যে পায়ে হেঁটে চলে আসা যায়। আর ওইদিকে দেখলাম যে পাহাড়ের উপরে আবার সেই মেঘ অনেকদিন পরে। তো আমরা একটু আগে আগে এসেছি। তো এই যে আমাদের এখানকার মসজিদ এটা, এর আগে কয়েকটা ব্লগে আমি দেখিয়েছি, যারা আমার চ্যানেল নতুন তাদেরকে আমি আজকে আবার দেখাচ্ছি। মসজিদটার এরিয়া অনেক বড়, শুনেছি এই মসজিদটা আস্তে আস্তে নাকি আরো বড় করা হবে। তো এখানে এই যে এখানেও দেখলাম গাছে গাছে ফুল দিয়ে ভরপুর। এখানে কিন্তু বাচ্চাদের এই যে কোরআন শরীফ, আলিফ বা এগুলো শেখানো হয়। এরপর আমরা নামাজ পড়লাম, আর নামাজ পড়ার পরের থেকে আবার এই ভিডিওটি করলাম। এই যে হুজুর বাবুকে জিজ্ঞাসা করছিল তোমার নাম কি, ও বলছিল মারিয়াম যারা, উনি কিন্তু আমাদের এই এলাকার যে মসজিদটা রয়েছে উনি হচ্ছে এই মসজিদের ইমাম। তো ওনার সাথে হচ্ছে অনেক কথাবার্তা হচ্ছিল, উনি জিজ্ঞাসা করছিল যে তোমরা কোথায় থাকো, এই সে পরে বলছিলাম খুব বাসার কাছে। তো আমরা চাচ্ছিলাম মারিয়ামকে একটু ওনার কাছ থেকে শেখানোর জন্য কোরআন শরীফ পড়া বা আলিফ বা এগুলো শেখানোর জন্য। তো উনি বলছে যে বাবুর বয়সটা এখন কম, চার বছর, তো আমরা এত ছোট বাচ্চা নিই না, কারণ এত ছোট বাচ্চারা হচ্ছে ম্যাক্সিমাম টাইম ওদেরকে মানে ওদেরকে যে শিখাবো ওরা সেটা না করে ওরা খেলাধুলা করতে চায়, আর এই জন্য হচ্ছে ওদের মা বসে থাকতে হয়। তো যে কারণে আমরা হচ্ছে ছয় বছর হলে একটু বুঝে শুনে, আর ছয় বছর হওয়ার পরে পড়াশোনাটা করালে মানে আলিফ বা পড়ালে বা কোরআন শরীফ শিখালে ওরা হচ্ছে সেটা শিখতে পারে, ওটা মনে রাখতে পারে। যে কারণে হুজুর বললো যে ওকে নিবে না আর কি, এখন ছয় বছর হলে যেন আমরা ওকে নিয়ে আসি, তখন হুজুর হচ্ছে ওকে শিখাবে।
Quando piccoli vogliono solo giocare, non sanno.
Sì, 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 sì.
Inshallah quando cresci puoi portare, inshallah.
No, però già, già diciamo coso fa alimbata, no?
Hafida. Ah, no.
Già, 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 già imparato.
È solo che loro regolamento bambini da sei anni su, perché quelli piccoli devi stare sempre dietro, capito? Se dici qualcosa lui voleva giocare, eh, c'è il diritto, capito? Non puoi, non sta fermo, capito?
Ah,
Adesso se tu molli, lei va a giocare, capito? Va bene?
ok.
Mariam, taqabbalallah, jazakallah khair.
Siamo.
Taqabbalallah, jazakallah khair.
Adesso, baba.
এই তো হুজুরের সাথে কথাবার্তা শেষ, আর এখন আবার সেই সুন্দর রাস্তাটা ধরে বাসার দিকে যাচ্ছিলাম। তো ভাবলাম এখানকার যে ন্যাচারাল সাউন্ড গুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, কারণ এই রাস্তাটা অনেক বেশি সুন্দর। আর ঈদের তো তেমন প্রস্তুতি নিতেই পারি নাই, যেহেতু আগের দিন মাত্র সন্ধ্যাবেলা বাসায় এসেছি, টায়ার্ড ছিলাম, ঘুমিয়ে পড়েছি। সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা যে একসাথে ঈদ করতে পারছি এটাই অনেক।
ঈদ মোবারক ভাইয়া বলো, ঈদ মোবারক।
এরপর বাবুকে নিয়ে চলে আসলাম আমরা আমাদের বাসার কাছেই একটা মার্কেট, আর মার্কেটের সামনে হচ্ছে এরকম বাচ্চাদের খেলাধুলার জন্য ব্যবস্থা আছে। তো এখন বাংলাদেশে থাকলেও হয়তো বা ঈদের বিকালবেলা হয়তো বা ওরা ওর পাপা বা যারা আছে নানা ভাই দাদা ভাই ওরা কেউ ওকে হচ্ছে নিয়ে একটু পার্কে যেত, একটু এরকম করে অ্যাক্টিভিটিস খেলতে পারত, যে কারণে ওকে নিয়ে আমরা চলে আসলাম এখানে। তো এখানে হচ্ছে টুকটাক বাচ্চাদের অ্যাক্টিভিটিস আছে, যে কারণে হচ্ছে ওকে বসিয়ে দিলাম। আর এখানে হচ্ছে এই যে এখান থেকে কয়েন নেওয়া যায়, এখানে হচ্ছে আপনি ইউরো দিবেন, যেগুলো কয়েন আছে ওগুলো দিবেন, ওগুলোর বিনিময়ে এরকম খেলার কয়েন দিবে। তো এই যে ওকে কয়েন দিলাম, আর হচ্ছে এখানে অনেক এনজয় করেছে, টুকটাক হচ্ছে এই যে রাইড গুলো আছে এগুলোতে উঠেছে। একটু কাছে যাও, নক করো এগুলো।
সব কটাকে দাও, সব কটা দাও। Finito. এই তো এরপর বাসায় চলে এসেছি। আর বাসায় এসে হচ্ছে এই যে আমার হাজবেন্ড গরুর মাংস বসিয়ে দিয়েছে, আর আমি আমার খিচুড়ি রান্না করছিলাম, মানে আমি রান্না করছিলাম খিচুড়ি আর সে রান্না করছিল গরুর মাংস। আর ওইদিকে বাবুর জন্য হচ্ছে একটু মাংস দিয়ে মানে কম ঝাল দিয়ে রান্না করছিলাম। তো এই তো আমাদের রান্না বান্না শেষ আলহামদুলিল্লাহ। আর কেন জানি মাংসটা খেতে বাঙালি দোকান থেকে আনা হয়েছিল হালাল মাংস, একদমই কুরবানির মাংসের মতন ওইরকম সফট হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সবকিছু মিলিয়ে আমরা একসাথে ঈদ করতে পেরেছি, এটাই অনেক। আর দেশের সবাইকে অনেক বেশি মিস করছি, সবার সাথে ঈদ করতে পারলে একসাথে আ আরো বেশি ভালো লাগতো। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।